ভাই কোমরে কি লাগাইছেন? এটা
এটা হচ্ছে ভাই ব্যাক পেইন কমানোর জন্য ইলেকট্রিক, হ্যাঁ, ইলেকট্রিক মাল্টিফাংশনাল ট্রেডমিল চলে আসছে।
ব্যাক পেইন কমানোর জন্য মাল্টিফাংশনাল ট্রেডমিল।
জি, মাল্টিফাংশনাল ট্রেডমিল।
যাদের ব্যাক পেইন সমস্যা আছে তারা কিন্তু এই ট্রেডমিলটা ইউজ করতে পারেন।
হ্যাঁ, এবং হচ্ছে রক্ত চলাচল যাদের নর্মাল নয়, অর্থাৎ আপনার রক্ত চলাচলটা নর্মাল করার জন্য হচ্ছে এই ব্লাড সার্কুলেশন ম্যাসেজার, যেটা হচ্ছে, হ্যাঁ, এটা আপনার বেলি, অর্থাৎ আপনার পেট বেড়ে গেলে বেলিতে দিলে বেলির চর্বিটাকে কাটবে।
জি আচ্ছা, এটা কি সামনেও ইউজ করা যাবে? এই যে দেখেন, পেটে ইউজ করতে পারবেন, পেটে।
এটা হচ্ছে আপনার মাথা ছাড়া, এই ঘাড়ের উপরের অংশ ছাড়া হচ্ছে শরীরের যে কোনো অংশে ব্যথা হলে, অর্থাৎ হচ্ছে এবং রক্ত চলাচল কম হলে, জয়েন্ট পেন হলে, সেখানে হচ্ছে এটা দিয়ে ম্যাসেজ করলে হচ্ছে আপনার নিশ্চিন্তে ব্যথাটা রিমুভ হবে এবং হচ্ছে আপনার রক্ত চলাচলটা স্বাভাবিক হবে।
আচ্ছা আচ্ছা, রাইট। এটা হচ্ছে মাল্টিফাংশনাল ট্রেডমিলের সুবিধা।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই একটা মাল্টিফাংশনাল ট্রেডমিল। হ্যাঁ, যেটা হচ্ছে আপনার 5 in 1।
জি আচ্ছা
একটা ট্রেডমিলে চাইলে হচ্ছে আপনি 5টা এক্সারসাইজ করতে পারবেন। এই ধরনের ট্রেডমিল নিয়ে হচ্ছে আজকে আমাদের ভিডিওটা দেখলে হচ্ছে আমাদের একবারে ছোট থেকে, অর্থাৎ কম প্রাইস থেকে বেশি প্রাইস পর্যন্ত মাল্টিফাংশনাল ট্রেডমিলগুলো সম্পর্কে জানতে পারবেন। তাই ভিডিওটা না টেনে হচ্ছে আপনারা দেখবেন।
আচ্ছা, যেহেতু বলছিলেন যে মাল্টিফাংশনাল, একটা মেশিনে 5টা ব্যায়াম করা যাবে, কি কি ব্যায়াম করা যাবে?
জি আচ্ছা ভাইয়া, ট্রেডমিল মানে হচ্ছে হাঁটা দৌড়ানো, কারণ ট্রেডমিল মানে হচ্ছে হাঁটা দৌড়ানো।
প্রথমে তো দেখলাম। আচ্ছা
হাঁটা দৌড়ানোর জন্যই হচ্ছে মূল উদ্দেশ্য ট্রেডমিল কেনা হয়। আমরা প্রথমে হচ্ছে এই ট্রেডমিলটি দিয়ে হাঁটতে পারবো এবং দৌড়াতে পারবো। এই ট্রেডমিলটাতে টপ স্পিড রয়েছে 1 থেকে 14 পর্যন্ত। এই যে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের, যেটা হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের, এখানে আপনার সিল করা থাকবে, প্লাস হচ্ছে বেল্টের গায়েও খোদাই করে লেখা থাকবে এবং মেশিনের বডিতেও লেখা থাকবে পাওয়ারল্যান্ড ব্র্যান্ড।
আচ্ছা, এটা কি পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের? পাওয়ারল্যান্ড।
জি, এই পাওয়ারল্যান্ড ব্র্যান্ডটা হচ্ছে মূলত হচ্ছে তাইওয়ানের ব্র্যান্ড।
আচ্ছা
এটা বাংলাদেশে একমাত্র স্পোর্টস হাউসে ইম্পোর্ট করে নিয়ে আসছে, যেটা হচ্ছে আপনারা এখন স্পোর্টস হাউসে অ্যাভেলেবেল পাবেন।
জি,
তার আগে ভিডিওটা শুরু করার আগে হচ্ছে আমাদের শপে আসার ঠিকানাটা বলে দিচ্ছি। যারা শপে আসতে চান, শপের ঠিকানাটা হচ্ছে 27-এ Moulana Bhasani Hockey Stadium, গুলিস্তানে স্পোর্টস হাউসে চলে আসতে পারেন। এছাড়াও যা সহজে বলে দিচ্ছি, কেউ গুলিস্তানে এসে স্টেডিয়াম 2 নম্বর গেট দিয়ে ডান দিকে ঢুকলে হচ্ছে আমাদের শপটা পেয়ে যাবেন। এছাড়া অনলাইনে যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করলে হচ্ছে ইমো WhatsApp রয়েছে, আপনারা লাইভ ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, প্লাস হচ্ছে ছবি শেয়ার করেও অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনি অনলি 2000 টাকা অ্যাডভান্স করলে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার করে দিব।
Okay fine.
এই যে এই ট্রেডমিল হচ্ছে আপনি হাঁটতে পারবেন, 5 পর্যন্ত স্পিড দিলে হচ্ছে আপনি হাঁটা যাবে।
ফার্স্ট জি
যে 5 পর্যন্ত স্পিড দিয়ে হচ্ছে ন্যাচারালি হাঁটা যাবে। এর চেয়ে বেশি স্পিডে যখন যাবেন তখন হচ্ছে আপনাকে দৌড়াতে হবে। এ হচ্ছে হাঁটা দৌড়ানোর জন্য আমাদের এই ট্রেডমিল, যেটা হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের PL40AA P2M মডেলের মাল্টিফাংশনাল ট্রেডমিল।
জি
এ ছিল আপনার হাঁটা দৌড়ানোর ব্যায়াম। তারপর হচ্ছে এই ট্রেডমিল আমি বলেছি যে আরও 4টা এক্সারসাইজ রয়েছে। 4টা এক্সারসাইজের মধ্যে হচ্ছে আপনার
আচ্ছা,
এটা দিয়ে ম্যাসেজ করতে পারবেন, যেটা ভিডিও শুরু, হ্যাঁ বডি ম্যাসেজ যেটা শুরুতেই দেখিয়েছিলাম।
আচ্ছা, বডি ম্যাসেজ, যাদের কোমরে ব্যথা আছে, ব্যাক পেইন সমস্যা আছে,
জি, এই যে আপনার ব্যাক পেনের জন্য এই হেডগুলো ব্যবহার করা হয়েছে। এটা দিয়ে হচ্ছে আপনার ব্যাক পেনটা রিমুভ করবে, প্লাস হচ্ছে রক্ত চলাচলটা বাড়াবে।
এই যে ভাইব্রেশন হচ্ছে, দেখেন কি পরিমাণ ভাইব্রেশন হচ্ছে।
জি
এই ভাইব্রেশনের কারণে কিন্তু আপনার যে ব্যাক পেইন সমস্যাটা আছে এটা কিন্তু সলভ হয়ে যাবে।
হ্যাঁ,
আর যারা পেটের চর্বি কমাতে চাচ্ছেন,
তারপর হচ্ছে এটা লেভেল দিয়ে হচ্ছে আপনার মাসেলে বা হচ্ছে পেটে দিবেন, তখন হচ্ছে আপনার চর্বিটা কেটে যাবে এবং হচ্ছে আপনার রক্ত চলাচলটা বাড়বে, স্বাভাবিক হয়ে যাবে।
এই যে দেখেন পেটের চর্বিটা কমে যাবে, রাইট। আচ্ছা, দুইটা এক্সারসাইজ দেখলাম, আর কি কি আছে ভাই?
তারপর হচ্ছে হ্যাঁ, চারটা এক্সারসাইজের মধ্যে দুইটা দেখিয়ে ফেলেছি। তারপর হচ্ছে আপনার এটা দিয়ে হচ্ছে ডাম্বেল করতে পারবে, অর্থাৎ ফ্রিহ্যান্ডস করার জন্য প্রাথমিক যে ডাম্বেল, সেই ডাম্বেলিংটা করতে পারবে।
আচ্ছা, ফ্রি হ্যান্ড ডাম। আচ্ছা,
এবং হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনার টুইস্টার থাকবে একটা কোমর থাই হিপের জন্য, যেটা হচ্ছে আপনার ফাইবারের একটি টুইস্টার পাবেন এই PL40AA Powerland ব্র্যান্ডের এই ট্রেডমিলের সাথে।
ওকে,
এই যে এটা দিয়ে হচ্ছে আপনি নিচের অংশটা শেপটা ঠিক করতে পারবেন, রক্ত চলাচল বাড়াতে পারবেন এবং হচ্ছে ব্যাক পেন কমাতে পারবেন।
এই যে ফিগার টুইস্টার, জি ওকে, এই যে দেখেন ফিগার টুইস্টার।
এই যে এ হচ্ছে চারটা এক্সারসাইজ 4 in 1। আমাদের এই মেশিনটা যেটা আমরা হাঁটা দৌড়ানোকে দুইটা ব্যায়াম ধরে থাকি, হাঁটতে পারে, কিছু কিছু মেশিন আছে শুধু হাঁটা যায়, এই জন্য এটা যেহেতু হাঁটতে পারবেন দৌড়াতে পারবেন, সব কিছু মিলে হচ্ছে পাঁচটা এক্সারসাইজ। এই পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের PL40AA P2M মডেলের ট্রেডমিল, যেটা মাল্টিফাংশনাল রয়েছে আমাদের sports house এ।
কত দাম পড়বে এটার ভাই?
এটার প্রাইস নিচ্ছি ভাই এখন 39,500 টাকা।
39,500 টাকা।
জি, 40AA P2M।
মডেলটা হচ্ছে PL,
আর এটাও চাইলে হচ্ছে সিঙ্গেল অপশনে কেউ নিতে পারবে।
জি
সিঙ্গেল অপশন হচ্ছে মাল্টিফাংশন ছাড়া, অর্থাৎ এই ম্যাসেজার এবং হচ্ছে এই টুইস্টার প্লাস এই ডাম্বেল ছাড়াও কেউ নিতে পারবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 36,500 টাকা।
36,500 টাকা।
জি, এরপর হচ্ছে আপনি যদি এর চেয়েও কমের কেউ ট্রেডমিল চায়, অর্থাৎ এর চেয়েও কমের যদি কেউ চায়, পাশেই রয়েছে আমাদের সেম মডেল সেম কনফিগারেশন, হ্যাঁ সেম, হ্যাঁ ইজিয়ান ব্র্যান্ডের সেম মডেল সেম কনফিগারেশন, হাঁটা দৌড়ানো থাকবে, ম্যাসেজার থাকবে, সেম ডাম্বেল দুইটা থাকবে, দুইটা ডাম্বেল থাকবে এবং টুইস্টার থাকবে।
আচ্ছা, জি, ইজিয়ান ব্র্যান্ডের
এই সব কিছু মিলে ইজিয়ান ব্র্যান্ড পাশাপাশি পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের পাশাপাশি একটু কম প্রাইসে যদি কেউ ট্রেডমিল নিতে চান, সেক্ষেত্রে এই ইজিয়ান ব্র্যান্ডের এই ইজিয়ান DK40 P2M মডেলের ট্রেডমিল, যেটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র 36,500 টাকা। মাল্টিফাংশনটা, হ্যাঁ মাল্টিফাংশনটা DK40টা।
36,500 টাকা, মাল্টিফাংশনাল।
আর কেউ যদি সিঙ্গেল অপশন নিতে চায় তাদের জন্য নিচ্ছি মাত্র 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যায় ভাই?
আচ্ছা, আমাদের বলেছি আমাদের শপে যদি চলে আসতে চান শপে চলে আসতে পারেন, অথবা কুরিয়ারে নিতে চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে। কুরিয়ারে আমাদের 2000 টাকা অ্যাডভান্স করলে হচ্ছে আমরা আপনার অর্থাৎ আপনার বাসার কাছে যে কুরিয়ার, সেই কুরিয়ার অফিসে প্রোডাক্ট পৌঁছে দেবো, সেখান থেকে আপনারা টাকা দিয়ে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা, ওকে, আর কি কি আছে ভাই আজকে?
আমি বলেছিলাম যে মাল্টিফাংশন ট্রেডমিল দেখাবো এবং এর পাশাপাশি হচ্ছে আমরা আরেকটা ট্রেডমিল দেখাই, যেটা হচ্ছে অটো ইনক্লাইন সহ। প্রথমে যে দুইটা ট্রেডমিল দেখিয়েছিলাম সেই দুইটা ছিল অটো ইনক্লাইন ছাড়া, বাট এই পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের, পাওয়ারল্যান্ড ব্র্যান্ডটা 2024-এর সবচেয়ে আপডেট মডেল হচ্ছে এই ট্রেডমিলটা, যেটা হচ্ছে PL42AD।
আচ্ছা, ওকে,
এই জি PL42 AD মডেলের এই ট্রেডমিল, যেটা হচ্ছে এখন sports house অ্যাভেলেবেল পাচ্ছেন।
মডেলটা?
এটা দিয়ে হচ্ছে আপনি 5টা এক্সারসাইজ করতে পারবেন, অর্থাৎ হ্যাঁ আগেরটা দিয়ে যেহেতু 4টা, এটা দিয়ে হচ্ছে 5টা এক্সারসাইজ করতে পারবেন।
ওকে,
এই ট্রেডমিলে আপনি এই যে এটা হচ্ছে 3 হর্স পাওয়ার ট্রেডমিল, যেটা হচ্ছে 135 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি।
জি
এটা দিয়ে হাঁটতে পারবেন একবারে কমফোর্টলি লেভেল করে সমতলভাবে হাঁটতে পারবেন। এরপরে কেউ চাইলে হচ্ছে এটা অটো ইনক্লাইন বা সামনের দিক দিয়ে 15% পর্যন্ত এই যে উঁচু করেও হাঁটতে পারবেন।
জি, 15% পর্যন্ত অটো ইনক্লাইন থাকবে।
এই যে হ্যাঁ উঁচু করে হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন একদম স্মুথলি, দেখেন অটোমেটিক কিন্তু 15% পর্যন্ত অটো ইনক্লাইন হচ্ছে।
হ্যাঁ উঠে গেছে। এবং হচ্ছে এই যে দৌড়ানোটাও, এবং এটা নিচে সাসপেনশন দেওয়া আছে, যার কারণে এরকম স্প্রিং করবে মেশিনটা।
এই যে দেখেন স্প্রিং করবে মেশিনটা। আচ্ছা
স্প্রিং করলে হচ্ছে আপনার গোড়ালি হাঁটিতে কোনো প্রেশার পড়বে না।
আচ্ছা, এখানেও 5টা ব্যায়াম করা যাবে।
জি, এখানে একটা ডিজিটাল মনিটর হচ্ছে, আগেরগুলোর মতোই time, speed, distance, calorie, pulse সব কিছু শো করবে।
এক্সট্রা কি কি থাকতেছে এটা?
এই ছিল হাঁটা দৌড়ানোর ব্যায়াম। তারপর হচ্ছে এই ট্রেডমিল দিয়ে হচ্ছে আপনার ভাইব্রেট ম্যাসেজার থাকবে।
ও মেসেজার।
মাল্টিফাংশন ট্রেডমিলের মূল একটি এক্সারসাইজ হচ্ছে আপনার এই ভাইব্রেট ম্যাসেজার, যেটা হচ্ছে আপনার শরীরের জন্য, ব্যাক পেনের জন্য, জয়েন্ট পেনের জন্য এবং রক্ত সঞ্চালনের জন্য খুবই ভালো।
সো আচ্ছা, খুব ভালো। এই যে দেখেন ব্যাক পেইনের জন্য আপনারা মেসেজার ইউজ করতে পারবেন। ওকে, লাইন দেওয়া হয়ে গেছে, আমরা একটু এবার চেক করে দেখি।
এই যে এটা খুবই পাওয়ারফুল একটি ম্যাসেজার, যেটা দিয়ে হচ্ছে আপনার ব্যাক পেনটা একবারে রিমুভ করে দিতে পারবেন এবং রক্ত চলাচলটা বাড়াতে পারবেন।
এই যে দেখেন, জি এই যে দেখেন, যাদের ব্যাক পেইন সমস্যা আছে তারা এটা ইউজ করতে পারেন, খুবই চমৎকার কাজ করে, খুবই চমৎকার। এই যে দেখেন ভাইব্রেশন হচ্ছে কিভাবে দেখেন, এই যে
এটা আপনার পুরো শরীরকে একবার ভাইব্রেট করবে।
রাইট। আর যাদের পেটের চর্বি কমাতে চাচ্ছেন তারা কিন্তু সামনে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বেলিতেও দিতে পারবেন চাইলে।
জি
তারপর হচ্ছে এটা দিয়ে আপনার বেলি মারতে পারবেন। একটা সিট আপ বেঞ্চ দেখা যায় কিনতে গেলে আলাদা 4 থেকে 5 হাজার টাকা লাগে, বাট এই মেশিনটার সাথে হচ্ছে আপনি এই যে সিট আপ মারার জন্য স্ট্যান্ড দেওয়া আছে।
হ্যাঁ, এই যে সিট আপ, এই যে দেখেন এটাও কিন্তু পেটের জন্য খুব ভালো। এই যে দেখেন পেট কমানোর জন্য বেস্ট।
হ্যাঁ, সিট আপ মারার জন্য স্ট্যান্ড দেওয়া আছে। তারপর হচ্ছে এই মেশিনে,
জি ওকে, এই মেশিনের সাথেও কিন্তু স্পেশাল গিফট থাকবে।
হ্যাঁ এই যে এই মেশিনের সাথেও আপনার হচ্ছে দুইটা ডাম্বেল থাকবে, যেটা রেড কালারের দুইটা খুবই সুন্দর কালারফুল ডাম্বেল, এবং একটি টুইস্টার থাকবে, যেটা হচ্ছে আপনার কোমরের এবং হচ্ছে থাই হিপের শেপটাকে ঠিক রাখার জন্য এই টুইস্টারটা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, আর ফ্রি হ্যান্ডের জন্য ডাম্বেল থাকবে।
ডাম্বেল থাকবে দুইটা। এই সব কিছু মিলে হচ্ছে আমাদের এই পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের PL42 AD মডেলের অটো ইনক্লাইন সহ মাল্টিফাংশন ট্রেডমিল।
আচ্ছা, জি জি
ট্রেডমিলগুলো অটো ইনক্লাইন, মূলত মাল্টিফাংশন ট্রেডমিলগুলো অটো ইনক্লাইন ছাড়া হয়, বাট আমাদের এটা হচ্ছে অটো ইনক্লাইন সহ মাল্টিফাংশন। এটা 135 কেজি পর্যন্ত load capacity, 3 horse power motor, 1 থেকে 14 পর্যন্ত স্পিড, 1 থেকে 18 পর্যন্ত অটো ইনক্লাইন, সব কিছু মিলে হচ্ছে আমাদের এটা।
জি ওকে, প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস নিচ্ছি এখন ভাই আমরা 54,900 টাকা।
54,900 টাকা।
জি
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আমরা কিন্তু এতক্ষণ sports house থেকে আপনাদেরকে ট্রেডমিল দেখালাম। তো এইখানে জিমের যত ইকুইপমেন্টস বা ইনস্ট্রুমেন্ট আছে সব কিছুই পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইজে। আর যারা নেবেন অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা শোরুমে চলে আসবেন।
জি।
আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।